আমাদের আজকের গল্প গোপাল ভাঁড়ের রাম নাম জপলে ভূত ছাড়ে। একদিন বেড়াতে বেরিয়ে রাজা কৃষ্ণচন্দ্র একবার গোপালের হাত চেপে ধরে আস্তে আস্তে মোচড়াতে লাগলেন। গোপাল, আমার হাত নির্দোষ, ওকে রেহাই দিন মহারাজ। রাজামশাই বললেন, জোর করে ছাড়িয়ে নাও। গোপাল বলে, সেটা বেয়াদবি হবে তো মহারাজ। রাজা বললেন, তাহলে হাত ছাড়ব না। গোপাল তখন যে রোগের যে দাওয়াই বলে রাম নাম জপতে থাকলেন। রাজা বললেন, এতে কি আর কাজ হবে? দাওয়াই কোথায়? তখন গোপাল বললে, রাম নাম জপাই তো মোক্ষম দাওয়াই। রাজা তো কিছুই বুঝতে পারলেন না, বললেন, মানে? গোপাল বলে, পিতামহ প্রপিতামহের আমল থেকে শুনে আসছি, রাম নাম জপলে ভূত ছাড়ে। রাজা গোপালের হাত ছেড়ে দিলেন সঙ্গে সঙ্গে এবং বুদ্ধিতে গোপাল আবার জিতে গেলেন।